হাদিসে মুবারাকার মধ্যে পেলাম, হাদিসে মুবারাকার মধ্যে দেখলাম, আল্লাহ তাআলা যখন হাসরের মাঠ কায়েম হয়ে যাবে, হাসরের মাঠে বিচার ব্যবস্থা যখন শেষ হয়ে যাবে, জান্নাতীদেরকে জান্নাতে দিয়ে দেওয়া হবে, জাহান্নামীদেরকে যখন জাহান্নামে দিয়ে দেওয়া হবে, দিয়ে দেওয়ার পরে আল্লাহ তাআলা তখন জিব্রাইলকে ডেকে বলবেন, ও জিব্রাইল, আজরিমু মিনান নার, আশরিহু মিনান নার, তুমি জাহান্নামের মধ্যে যাও, জাহান্নামের মধ্যে গিয়ে দেখো আমার এমন কোনো বান্দা আছে কিনা যার মধ্যে যাররা পরিমাণ নূর আছে, যাররা পরিমাণ ঈমান ছিল, এমন কোনো বান্দা আছে কিনা, জাহান্নামের মধ্যে যাও। তখন জিব্রাইল গিয়ে দুই ব্যক্তিকে টেনে তুলবেন জাহান্নাম থেকে, জান্নাত এবং জাহান্নামের মধ্যবর্তী স্থানের মধ্যে রাখবেন, অর্থাৎ এক পাশে জান্নাত, এক পাশে জাহান্নাম, এর দুইটার মধ্যে মধ্যবর্তী জায়গার মধ্যে দুই ব্যক্তিকে এনে রাখা হবে। জাহান্নাম থেকে উঠিয়ে রাখার পরে আল্লাহ তাআলা ওই সময় ওই দুই বান্দাকে একটাকে হুকুম দিবে যে যাও তোমরা জাহান্নামে চলে যাও। আল্লাহ তাআলা যখন হুকুম করবে দুইজনকে জাহান্নামে যাওয়ার জন্য, জাহান্নামে চলে যাওয়ার কথা বলার পরে সাথে সাথে এক ব্যক্তি দূর মেরে গিয়ে জাহান্নামের মধ্যে পড়ে যাবে। যখন লাফ মেরে জাহান্নামের মধ্যে পড়ে যাবে, তখন আল্লাহ তাআলা ওই ব্যক্তিকে ডেকে বলবেন, তুমি লাফ মেরে জাহান্নামের মধ্যে পড়লে কেন? তোমাকে তো আমি বলেছি জাহান্নামে যাওয়ার জন্য, তুমি তো চাইলে আস্তে আস্তে যেতে পারতা, তুমি দূর মেরে গিয়ে জাহান্নামে কেন পড়েছো? তোমার কাছে জানতে চাই। আল্লাহ তাআলা যখন প্রশ্ন করবে, ওই সময় বান্দা আল্লাহকে ডেকে বলে, মাওলা, দুনিয়ার জমিনে আপনি আমাকে নামাজ দিয়েছিলেন, রোজা দিয়েছিলেন, হজ দিয়েছিলেন, যাকাত দিয়েছিলেন, হালাল দিয়েছিলেন, হারাম দিয়েছিলেন, শরীয়ত দিয়েছিলেন, আপনি আমাকে এক কথায় ইসলামিক বিধিবিধান আমাকে দান করেছিলেন, আমি আপনার হুকুম মানি নাই, আপনার হুকুম পালন করি নাই, আপনার হুকুম মতে চলতে পারি নাই। আল্লাহ, আমার মনে হয়েছে দুনিয়াতে তো অপরাধ করেছি, আপনার হুকুম পালন করতে পারি নাই, আজকে আপনি আমাকে হুকুম করেছেন জাহান্নামে যাওয়ার জন্য, আজকে যদি আমি আপনার হুকুম পালন না করি তাহলে তো আবার আমি অপরাধী হয়ে গেলাম। মালিক, আজকের দিনে যাতে আমি অপরাধী না হয় এই জন্য আমি দূর মেরে লাফ মেরে জাহান্নামের মধ্যে পড়ে গেলাম। আল্লাহু আকবার। যখন এই কথা বলল, আল্লাহ তাআলা রহমতের সাগরের মধ্যে ঢেউ উঠে গেছে। আল্লাহ বলছে, ও আমার বান্দা, তুই দুনিয়ার জমিনে যা করার করেছিলি তার জন্য জাহান্নামেও দিয়েছিলাম, আজকে জাহান্নাম থেকে উঠালাম, উঠিয়ে তোকে আবার জাহান্নামেও দিলাম, কিন্তু তুই যে এখন আমি আল্লাহর হুকুমটা মেনেছিস, আমি আল্লাহর কথাটা যে অক্ষরে অক্ষরে পালন করেছিস, এই জন্য আমি আল্লাহ তাআলা তোকে মাফ করে দিয়েছি। ও জিব্রাইল, আমার এই বান্দাকে মাফ করে দিয়েছি, যাও যাও যাও, সে জাহান্নামে আছে, তাকে জাহান্নাম থেকে তুলে তাকে আজকে জান্নাতের মধ্যে দিয়ে দাও। সুবহান। যখন এক ব্যক্তি জাহান্নাম থেকে জান্নাতি হয়ে গেল, আরেক ব্যক্তি দাঁড়িয়ে আছে জায়গার মধ্যে, দাঁড়িয়ে থাকার পরে ওই ব্যক্তিকে জিজ্ঞেস করা, ওই ব্যক্তিকে বলা হচ্ছে যাও তুমি জাহান্নামে চলে যাও। ওই ব্যক্তি হাঁটতেছে, আস্তে আস্তে হাঁটতেছে আর পিছন দিকে তাকাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে আর পিছন দিকে তাকাচ্ছে, আস্তে আস্তে যাচ্ছে আর পিছন দিকে তাকাচ্ছে। আল্লাহ বলে, ও আমার বান্দা, তোকে তো আমি জাহান্নামে যাওয়ার কথা বলেছি, আমার ওই বান্দা তো লাফ মেরে দূর মেরে জাহান্নামে চলে গিয়েছে। আজকে তুই আস্তে আস্তে কেন যাচ্ছিস, আস্তে আস্তে কেন যাচ্ছিস, তোর কাছে জানতে চাই। যখন আল্লাহ প্রশ্ন করলেন, ওই সময় বান্দা ডেকে বলছে, আল্লাহ আমি আস্তে আস্তে যাওয়ার পিছনে কারণ হলো আর পিছন দিকে তাকানোর কারণ হলো, মালিক তুমি তো রহমান, তুমি তো রহিম, তুমি তো গফফার, তুমি তো সাত্তার, তুমি তো আইয়ুব, তুমি তো সালাম। ও মালিক, আমার মনে হচ্ছে তুমি রহমান হয়ে আমাকে জাহান্নাম থেকে উঠিয়েছো, আবার তুমি গাফফার হয়ে আমাকে জাহান্নামে ফেলে দেবে, এটা তো আমি মেনে নিতে পারছি না মালিক, এটা তো আমার দৃষ্টিগোচর হচ্ছে না, এটা তো আমার মনে সায় দিচ্ছে না। এই জন্য আমার মনে হচ্ছে আমি যদি আস্তে আস্তে যাই, আমি যদি আস্তে আস্তে যাই, আমি যদি আস্তে আস্তে যাই, তাহলে হয়তো তোমার মায়া লাগতে পারে। আমি যখন আস্তে আস্তে যাব আর পিছন দিকে তাকাবো, হয়তো বা তোমার মায়া লাগতে পারে যে আমার বান্দা বারবার আমার রহমতের আশা করছে, আমার দিকে তাকাচ্ছে, পিছন ফিরে তাকাচ্ছে, এই জন্য হইতে পারে আপনার মায়া হতে পারে। ও আল্লাহ, আপনার যদি মায়া হয়ে যায় তাহলে তো আপনি আমাকে মাফ করে দিতে পারেন। এই কথা বলার পরে আল্লাহর রহমতের সাগরের মধ্যে ঢেউ উঠে গেছে। আল্লাহ বলছে, বান্দা দুনিয়াতে যা করার করেছিস, দুনিয়াতে অপরাধ করেছিলি, তোকে জাহান্নামে দিয়েছিলাম, জাহান্নাম থেকে তুললাম, তোলার পরে তুই পিছন দিকে তাকিয়ে তাকিয়ে আমার রহমান নামের সদকা দিয়েছিস, আমার রহমান নামের উসিলা দিয়ে মাফ চেয়েছিস, আজকে তোকে তোর জীবনের সমস্ত গুনাহকে আমি মাফ করে দিলাম। সুবহানাল্লাহ। তখন জিব্রাইলকে হুকুম করা হলো, ও জিব্রাইল, আমার বান্দা আমার কাছে ক্ষমা চেয়েছে, পিছন পিছন তাকিয়েছে, ওই তাকানোর কারণে আমি আল্লাহ তাকে মাফ করে দিয়েছি। ও জিব্রাইল, আমার এই বান্দাকেও তুই আজকে জান্নাতের মধ্যে নিয়ে যা। সুবহান।